তোমরা সকলে কিন্তু আমার আগের কুমড়ো ডোগার রেসিপিকে খুব ভালোবাসা দিয়েছো, সবাই অনেক পছন্দ করেছো। তার জন্য তোমাদের কথা মাথায় রেখেই কিন্তু আজকে লাউয়ের ডোগার রেসিপি। আশা করি তোমাদের ভালো লাগবে। তোমরা থাকো আমার সাথে, দেখো আমি রান্নাটা কিভাবে করি। আর অবশ্যই কিন্তু আমি যেভাবে ট্রাই করছি বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবে, অসাধারণ হয়েছিল কিন্তু খেতে। তাহলে চলো রেসিপিটা দেখে নিই। তো এখানে কিন্তু আমি কুমড়ো ডোগাকে সাইজ করে কেটে নিয়েছি, আর একইভাবে কিন্তু আমি বেগুন, মূলো, আলু আর টমেটোকেও এরকম লম্বা সাইজের করে কেটে নিয়েছি। তো এদিকে সবজিগুলো দেখাতে দেখাতে বলি, তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন আছো বা আমার ভিডিওটা নতুন দেখছো, তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। আর যারা অলরেডি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছো, তারা ভিডিও দেখার পর লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবে না। তো তারপরে চলে যাচ্ছি রান্না করতে। তো এখানে আমি একটা কড়াই গ্যাসের ওপর চাপিয়ে দিয়ে গরম করে নিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। আর তেলটা গরম হয়ে গেলেই দিয়ে দিব একটা শুকনো লঙ্কা ছিঁড়ে, আর দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য 5 ফোড়ন। তো এখানে আমি 5 ফোড়ন ব্যবহার করছি, কারণ 5 ফোড়নের গন্ধটা কিন্তু অসাধারণ হয় চচ্চড়ির জন্য। তো 5 ফোড়নটাকে একটু ভাজা ভাজা করে নিয়ে দিয়ে দিব কেটে রাখা আলু আর মূলোগুলো। তারপরে এগুলো একটু ভাজা হতে দেব। আমি কিন্তু মিডিলে একবার ঢাকা চাপা দিয়ে কিন্তু একটু ভাজা ভাজা করে নিয়েছি আলু আর মূলোটাকে। তারপরে দিয়ে দিব কেটে রাখা লাউয়ের ডুগাগুলো। তো লাউয়ের ডুগাগুলো দেওয়া হয়ে গেলে আমি আলু আর মূলোর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো লাউয়ের ডোগাটাকেও কিন্তু আমি একবার ঢাকা চাপা দিয়ে হালকা একটু ভাপিয়ে নিয়েছিলাম। এখন দিয়ে দেবো কেটে রাখা বেগুন। তো কেটে রাখা বেগুনগুলো দিয়ে কিন্তু আবারও আমি সবগুলো সবজির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো বেগুনটা মেশানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন ওপর থেকে, দিয়ে ঢাকা চাপা দিয়ে রাখবো কিছুক্ষণ।
তো তোমরা দেখতেই পেলে আমি ঢাকনা খুলে কিন্তু নুনটাকে ভালোভাবে সবগুলো সবজির সাথে মিশিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কিছুটা মশলা। তো প্রথমেই দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল চামচের মতো জিরে গুঁড়ো, হাফ টেবিল চামচের মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 3 থেকে 4টে কাঁচা লঙ্কা চেরা। তারপরে সামান্য একটু জল দিয়ে আমি সবজির সাথে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। তো মশলাটাকে সবজির সাথে খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে উপর থেকে দিয়ে দেবো টমেটো কুচিগুলি। দিয়ে ঢাকা চাপা দিয়ে ততক্ষণ রান্না করব কষিয়ে, যতক্ষণ না মশলাটা খুব ভালোভাবে সবজির সাথে মিশে যায় আর খুব ভালোভাবে সবজিগুলো পারফেক্টলি সেদ্ধ হয়ে আসে। তো তোমরা কিন্তু একটু সময় নিয়েই কষাবে, আমি কিন্তু দেখাতে পারিনি সবগুলো কষানোর ভিডিও, তো আমি শর্ট করেই দেখিয়েছি, না হলে ভিডিওটা অনেকটা লম্বা হয়ে যেত। তোমরা কিন্তু আমি যেভাবে দেখাচ্ছি ঠিক সেভাবেই কিন্তু রান্নাটা করবে, তাহলে দেখবে গরম ভাতে কিন্তু অসাধারণ হবে এই চচ্চড়ি খেতে।
তো তোমরা নিশ্চয়ই দেখে বুঝেই গেছো আমি কতটা সময় নিয়ে চচ্চড়িটাকে রান্না করেছি। এখন সরাসরি চলে যাব সার্ভ করতে। তো ফাইনালি আমাদের লাউয়ের ডোগার চচ্চড়ি কিন্তু তৈরি হয়ে গেছে। আশা করি রেসিপিটা তোমাদের কাছে ভালো লেগেছে। অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করে আমাকে কমেন্ট করে লিখে জানাতে ভুলবে না। আর তোমরা সবাই ভালো থেকো, আর আমাকে কিন্তু এভাবেই সাপোর্ট করো যাতে আগামী দিনে আরও ভালো রান্নার ভিডিও নিয়ে তোমাদের সামনে আসতে পারি। ধন্যবাদ।